কথা হচ্ছে যে আমরা সবাই সারা বছর অপেক্ষা করে থাকি দিনটির জন্য যে আজকে পাঁচ ছ দিন ধরে মা এখানে আছেন এবং কি কারণে এসছে সবাই জানে যে অশুভ শক্তিকে বিনাশ করার জন্য যে শুভ শক্তির যে প্রকাশ তার জন্য মা এসছে পুরো পৃথিবীতে এবং পৃথিবীতে শ্বশুরবাড়ির থেকে কৈলাস থেকে এসছেন তো এই শুভ শক্তির যে প্রকাশ করে শুভ শক্তিকে এখানে শক্তিশালী করার পর ন্যাচারালি উনি ওনার শ্বশুরবাড়িতে আবার যাবেন তো শ্বশুরবাড়ি শিব ঠাকুরের এখানে যাচ্ছেন একদিকে যেমন যে বিজয়ের যে উৎসব যেটাকে আজকে বিজয় দশমী আমরা বলি তবে তো আমরা সবাই খুশি সমস্ত ত্রিপুরাবাসী থেকে শুরু করে সারা ভারতবাসী খুশি আসে একদিকে খুশি আবার আরেক দিকে নিয়ে আনো আবার সামনের বছর আবার এক বছরে যে শুভ শক্তিকে উনি প্রতিষ্ঠিত করে গেছেন সেটার থেকে ভাইব্রেশন নিয়ে আমরা আগামী দিন সবাই যেন সুখ শান্তিতে আমরা থাকতে পারি আমি মার কাছে প্রার্থনা করবো উনি আসেন সবসময় এই কারণে সবাইকে আশীর্বাদ করার জন্য সুখ শান্তি যেন থাকে সবার সমৃদ্ধি যেন হয় তো আমি সেটাই মার কাছে আজকে শুভ বিজয় উপলক্ষে সবার কাছে আমি মার কাছে সেটাই প্রার্থনা করব যেন শেষ করে ত্রিপুরাতে সবাই যেন ভালো থাকে সুখ স্বাচ্ছন্দ্য থাকে এবং একজন আরেকজনের হাত ধরে যেন আমরা চলতে সেটাই আমি ভগবানের কাছে আমার কাছে প্রার্থনা করব এবং আসছে বছর আবার হবে এবং এখানে যে আজকে আমরা দেখলাম যে বিসর্জনের যে কার্যক্রম এখানে রেখেছেন আমাদের মাননীয় মেয়র সাহেব ওখানে আছেন মেয়র সাহেবের আপনার টিমের তত্ত্বাবধানে এখানে গত কয়েক বছর ধরে আপনারা দেখছেন যেভাবে বিসর্জন নিয়ে একটা সবসময় একটা কপালের চিন্তার ভাবনা ছিল সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পাই এবং সুন্দরভাবে বিসর্জন অর্থে মাকে প্রকৃত অর্থে যেভাবে বিসর্জন দেওয়ার দরকার